আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। অন্ধকার ঘরে বাদর নাচে, না না করলে আরও নাচে, বলো তো বন্ধুরা কে নাচে? সঠিক উত্তরটি হবে জিহ্বা। আকাশ ধুমধুম পাতালে কড়া, ভাঙলো হাড়ি লাগলো জোড়া, বলো তো কি? সঠিক উত্তরটি হবে বিজলি। পানিতে জন্ম আমার, পানিতে পেলে খুশি হই, পানিতেই জীবনটা মোর শেষ হয়। সঠিক উত্তরটি হবে সাবান। দিন গুনি সপ্তাহ গুনি আরও গুনি মাস, এমন করে কাটাই 12 মাস, বলো তো কি? সঠিক উত্তরটি ক্যালেন্ডার। 5 বেটায় ধরে 32 বেটায় করে, এক বেটায় ধাক্কাইয়া নেয় ঘরে, বলো তো কে নেয়? সঠিক উত্তরটি হবে ভাত খাওয়া। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। সঠিক উত্তরটি হবে কিশমিশ। উপর হইতে পড়ল বুড়ি কাঁথা কম্বল লইয়া, ভাসতে ভাসতে যায় রে বুড়ি কানাই নগর দিয়া। সঠিক উত্তরটি হবে তাল। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল, বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চা। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। সঠিক উত্তরটি হবে ছায়া। তিন অক্ষরের নাম যার জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে চিতল। আম নয় জাম নয় গাছে নাই ধরে, তবু সকল লোককে তারে ফল নামে জানে।
সঠিক উত্তরটি হবে পরীক্ষার ফল। পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তাই বলে কেউ ভুল করো না, বাসতে আমায় ভালো। সঠিক উত্তরটি হবে কোকিল পাখি। ইড়িং বিড়িং তিড়িং ভাই, চোখ দুটো তার মাথা নাই, বলো তো কি? সঠিক উত্তরটি হবে কাঁকড়া। ছোট এক পুকুরে পানি টলমল করে, সর্বনাশ হয় যদি কিছু তাতে পড়ে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে চোখ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। যদি পারো অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে এখানে মসজিদ। হাত নাই পা নাই গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই সর্বলোকে খায়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে এখানে পানি। আগায় খসখস গোড়ায় মৌ, যে বলতে না পারবে সে পবন ঠাকুরের বউ। সঠিক উত্তরটি হবে আখ। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। সঠিক উত্তরটি হবে ছায়া। 14 পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকছি, সকলেরই মামা তিনি, তার নাম কি জানি? সঠিক উত্তরটি হবে এখানে চাঁদ মামা। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। এখানে সঠিক উত্তরটি বাতাস। এবার ভেবে বলো তো বন্ধুরা, যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, ভেবে বলো। সঠিক উত্তরটি হবে চুলার আগুন। উশ হইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো বন্ধুরা কি দিতে হয়? সঠিক উত্তরটি হবে বালিশ। আমার কারণে যুদ্ধ হয়েছে অনেক, তবু আমাকে ছাড়া বাঁচতে পারে না কেউ, কে আমি বলো তো? সঠিক উত্তরটি হবে ভালোবাসা। কিনে আনি 1 কেজি, হয়ে যায় 2 কেজি, ফেলে দিই 3 কেজি, বলো তো কি?
সঠিক উত্তরটি চা পাতা। ছোট ছোট বনে কত হরিণ নাচে, 10 শিকারীর দল খোঁজে তাই 2 শিকারী মারে। সঠিক উত্তরটি হবে উকুন। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নাও সে কাজের, বলো কি সে? সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।